আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দোই অক্টোবর রোজ মঙ্গলবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনাতরী, সকাল আটটায় মেঘনার ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আট সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়ার সাত, সকাল নয়টায় সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ অথবা আবে জমজম এক, এবং পাশাপাশি সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটির উদ্দেশ্যে বোগদাদিয়া ছয় অথবা প্রিন্স আওলাদ ছয় অথবা স্বর্ণদ্বীপ আট যে কোনো একটি নৌযান ছেড়ে গিয়েছে চাঁদপুর হাটের পট্টির উদ্দেশ্যে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে এমভি ইমাম হাসান, দুপুর সাড়ে বারোটা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ময়ূর দশ। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন, প্রতি এক ঘন্টা চল্লিশ মিনিট পরে পরে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে এমভি ফারহান নয়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। দুপুর সাড়ে বারোটায় এমভি যুবরাজ সাতের ব্যানারে এমভি সম্রাট সাত নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর সাড়ে বারোটায়। রাত আটটা চল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি সুরভি সুরভি আটের ব্যানারে আলো আলী চার, বেলা দুইটায় নৌযানটি রাত দশটা বিশ মিনিটে পুনরায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এছাড়াও ইলিশার প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়ে সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়েছে দোয়েল পাখি দশ, সকাল আটটায় মিতালি সাত ছেড়েছে দোয়েল পাখি আটের ব্যানারে। পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। দুপুর দুইটা ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, পাশাপাশি বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটা ত্রিশ সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে এমভি মিতালি সাত। এছাড়াও বেলা চারটায় কর্ণফুলী সিরিজের কর্ণ কর্ণফুলী সিরিজ যে কোনো একটি অথবা সম্পদ যে কোনো একটি নৌযান বেলা চারটায় ঢাকা থেকে ছেড়ে যাবে। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাতের ব্যানারে আমরা এম এম দুই যাবে বেলা দুইটায়, এবং পাশাপাশি সুরেশ্বর মুফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়েছে একটি নৌযান, পাশাপাশি দুপুর একটায় থাকবে মিরাজ এক। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায় শতাব্দী বাঁধানোর যাওয়ার কথা ছিল, গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যদি গিয়ে থাকে তাহলে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এই যে এই ডে সার্ভিসের শিডিউলগুলো যে বললাম, এগুলো ডে সার্ভিসের নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন।
এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাচর করলে পায়রাবন্দর খবরের উদ্দেশ্যে এমভি জাহিদ তিন সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী নয়, নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ফতুল্লা, ধুলিয়া, চর্ম চর চরমহিষা, মাঝিরঘাট, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। ধুলিয়া, পাঙ্গাসিয়া, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নারায়ণপুর, কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়া এক সন্ধ্যা ছয় ছয়টা বিশ মিনিটে নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এমভি ফারহান আট মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। মনপুরা হাতিয়ার যে রোটেশন ভেঙে গিয়েছিল, সেই রোটেশন কিন্তু আবারও হয়ে গেছে গতকালকে। তো এটা অবশ্য আমি সেদিনই বলেছিলাম যেদিন রোটেশন ভেঙেছে যে এটা হয়তো বা দু চার দিন পাঁচ দিনের জন্য সর্বোচ্চ, পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী তেরো যাবে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে রয়েছে কর্ণফুলী বারো রাত আটটা পঁচিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বরগুনার উদ্দেশ্যে এই প্রান্ত থেকে আজকে কোনো নৌযান নেই। বরগুনার উদ্দেশ্যে অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে আজকে এমভি পূবালী এক নৌযানটি বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ঠিক বিকাল চারটায় এবং আগামীকাল বরগুনা ঢাকা ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরগুনার উদ্দেশ্যে বরগুনার লঞ্চ এক প্রান্ত থেকে প্রতিদিন চলাচল করে। এবং শৌলা থানারঘাট, হিজলা, রহমানেরহাট, ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস আট রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং পাশাপাশি শৌলা মোলাদের উদ্দেশ্যে রয়েছে এমভি মিতালি চার নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ভান্ডারের উদ্দেশ্যে, ভান্ডারা থেকে অবশ্য কিছুক্ষণ আগেই বলতে পারেন যে দশটার কিছুক্ষণ আগে এসেছে পূবালী সাত, রাজদূত প্রাইমের ব্যানারে চলাচল করছে নৌযানটি। আজকে আবারও ছেড়ে যাবে নৌযানটি পূবালী সাত। অবশ্য এখনও সম্পূর্ণরূপে প্লেসে আসেনি। আজকে অবশ্য যদি ছেড়ে যায় তাহলে সন্ধ্যা সাতটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আমরা দেখছি যে বরগুনার লঞ্চ এক প্রান্ত থেকে যেমন চলাচল করে ঠিক তেমনি ভান্ডারিয়ার লঞ্চও কিন্তু এক প্রান্ত থেকে সার্ভিস দিচ্ছে। পূবালী সাত এখনও সম্পূর্ণরূপে নৌযানটি প্লেসে আসেনি, কিছুক্ষণ পরে হয়তো বা আসবে। তো এক প্রান্ত থেকে প্রতিদিন চলাচল করছে পূবালী সাত রাজদূত প্রাইমের ব্যানারে। নৌযানটি আমরা গত ট্রিপে দেখেছি যে মোটামুটি ভালো যাত্রী ছিল। যদি নিয়মিত চলাচল করে তাহলে সেই ক্ষেত্রে যাত্রী ইনশাল্লাহ বাড়বে। সুন্দরবন বারো রয়েছে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা তিরিশ মিনিটে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি পেয়ে যাবেন। রাত বারোটা নাগাদ নৌযানটি চাঁদপুর ঘাটে ঘাট দিবে এবং পাশাপাশি যারা বরিশাল থেকে চাঁদপুর আসবেন তারা ফারহান সাত নৌযানটি পাবেন। রাত আটটার পরে অবশ্য বরিশাল ঘাটে আসবে ফারহান সাত। প্রিন্স আওলাদ দশ রয়েছে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত বারো, তৃতীয় ট্রিপে থাকবে এমভি এম খান সাত। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে শেষ ট্রিপে আজকে ঢাকা ঢাকা থেকে। তো এই মোট তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পর পরেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। বরিশাল থেকে আজকে ছেড়ে আসবে পারাবত আঠারো, সুন্দরবন ষোলো এবং পাশাপাশি শুভরাজ নয় খুব সম্ভবত, যেহেতু গতকালকে আসেনি তো সেই ক্ষেত্রে জানা নেই। শুভরাজ নয় খুব সম্ভবত ছেড়ে আসবে আজকে। পারাবত আঠারো এবং সুন্দরবন ষোলো এই দুটি নৌযান তো থাকবেই। এমভি মানামি অবশ্য যান্ত্রিক ত্রুটির কারণে আপাতত সার্ভিসের বাইরে রয়েছে। নৌযানটি অবশ্য সার্ভিসের বাইরে, খুব সম্ভবত বৃহস্পতিবারের ট্রিপের এ সপ্তাহে না ফিরলেও আগামী সপ্তাহে ফিরবে, এটা মোটামুটি শিওর, যেহেতু যান্ত্রিক ত্রুটি। সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে নাইম মিম চার। নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে আজকে খুব সম্ভবত প্রিন্স আওলাদ অথবা কাজল, যে কোনো একটি নৌযান রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে। উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয় মন দুঃখিত, উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট বি এবং রাত এগারোটায় থাকবে এমভি আসা যাওয়া দুই। ঢাকা থেকে লাস্ট ট্রিপ আসা যাওয়া দুই ছেড়ে যায় প্রতিদিন। এবং কাজল সাত যাবে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।